ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হলো পোস্ট অফিসে ১ লাখ টাকা জমা রাখলে মাসে কত টাকা মুনাফা পাবেন এবং সেই অ্যাকাউন্টটি কীভাবে খুলবেন, ১ লাখ টাকা বিনিয়োগ করলে প্রতি ৩ মাসে কত টাকা মুনাফা পাবেন এবং অতিরিক্ত সুবিধা কি, কারা উপকৃত হবেন এই অ্যাকাউন্ট খুলে, এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনি এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, পোস্ট অফিসে ১ লাখ টাকা জমা রাখলে মাসে কত টাকা মুনাফা পাবেন? বিশেষ করে সরকারের অতিরিক্ত ডাক বিভাগের মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট ২০২৫ সালে বিনিয়োগকারীদের জন্য হয়ে উঠতে পারে একটি আকর্ষণীয় ও ঝুঁকিমুক্ত বিনিয়োগ পরিকল্পনা। বেশিরভাগ বিনিয়োগকারী এমন এক মাধ্যম খুঁজে থাকেন যেখানে মূলধন নিরাপদ থাকে এবং লাভও পাওয়া যায় নিশ্চিতভাবে। লোকসান হওয়ার আশঙ্কা কম এমন বিনিয়োগের মাধ্যম সবচেয়ে চিরায়ত মাধ্যম হলো ফিক্সড ডিপোজিট। ভিউয়ার্স, ২০২৫ সালে ডাক বিভাগের ঘোষণা অনুযায়ী ১ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করলে গ্রাহক প্রতি ৩ মাস অন্তর নিয়মিত মুনাফা পাবেন। এটি যারা নির্দিষ্ট সময় অন্তর নির্দিষ্ট আয় চান তাদের জন্য এক দারুণ সুযোগ হতে পারে। ১ লাখ টাকা বিনিয়োগে প্রতি ৩ মাসে কত টাকা মুনাফা? ১ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করলে প্রতি ৩ মাস অন্তর আপনি পাবেন ২৯২১ টাকা, অর্থাৎ এক বছরে মোট আয় হবে আপনার ১১,৬৮৪ টাকা, উৎসকর বাদ দিয়ে। ১১,৬৮৪ টাকা উৎসকর বাদ দিয়ে। এই স্কিমটি ৩ বছরের জন্য প্রযোজ্য। চলুন জেনে নেওয়া যাক কিভাবে খুলবেন এই অ্যাকাউন্ট। এই সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে যেতে হবে নিকটস্থ ডাকঘর অথবা সোনালী, অগ্রণী, রূপালী কিংবা জনতা ব্যাংকের নির্দিষ্ট শাখায়। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ প্রয়োজন হবে আপনার এই অ্যাকাউন্ট খোলার জন্য। আরও প্রয়োজন হবে ২ থেকে ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি। তাছাড়াও প্রয়োজন হবে একজন নমিনির তথ্য ও ছবি। আপনি যদি ৭.৫ লাখ টাকার বেশি জমা রাখেন তাহলে আপনার টিন সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। তারপর প্রয়োজন হবে প্রাথমিক জমা টাকা, সেটি ক্যাশ টাকা জমা দিতে পারেন অথবা চেকের মাধ্যমেও জমা দিতে পারেন। একজন ব্যক্তি সর্বোচ্চ ৩০ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এবং মেয়াদ সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত হতে পারে। অতিরিক্ত সুবিধা, ফিক্সড ডিপোজিট করলে অতিরিক্ত সুবিধা হচ্ছে প্রতি ৩ মাস অন্তর মুনাফা উত্তোলনের সুযোগ এবং সরকার নিয়ন্ত্রিত এবং নিরাপদ বিনিয়োগ। অভিভাবক হিসেবে সন্তানদের জন্য অ্যাকাউন্ট খোলা সম্ভব। এখন আসি কারা উপকৃত হবেন। বিশেষজ্ঞদের মতে যারা ঝুঁকিমুক্ত আয় চান, এবং নির্ধারিত সময় অন্তর নির্ধারিত লাভ পেতে আগ্রহী, তাদের জন্য এটি একটি চমৎকার ও কার্যকর বিনিয়োগ পদ্ধতি। আপনি যদি নিরাপদ ও লাভজনক একটি সঞ্চয় মাধ্যম খুঁজছেন, তাহলে পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট স্কিম হতে পারে আপনার জন্য উপযুক্ত একটি বিকল্প। নিয়মিত মুনাফা, সহজ অ্যাকাউন্ট খোলা এবং সরকার নিয়ন্ত্রিত নিরাপত্তা এই স্কিমকে করেছে অন্যতম নির্ভরযোগ্য। ভিউয়ার্স, সুদ খাওয়া এবং সুদ দেওয়া উভয়ই পাপের কাজ। আপনারা সুদমুক্ত থাকুন। এটি একটি ইনফরমেটিভ ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি খায়রুল আলম এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Goodbye.